নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
আজকের রেসিপি খুব হেলদি হতে চলেছে। আজ খুব সুন্দর একটা স্মুদি বানাবো যা ভীষণ হেলদি। এটা এমনই একটা স্মুদি যা আপনার চুল পড়ার সমস্যা, ত্বকের সমস্যা বা ওয়েট লস করতে চাইছেন যারা, তাদের জন্য তো খুবই ভালো। দারুণ হেলদি রেসিপি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন এবার দেখাই এর মধ্যে কি কি লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে আমি দু টুকরো আমন্ড দিচ্ছি বা কাঠবাদাম, আর এর সঙ্গে দিচ্ছি দুটো বীজ ছাড়ানো খেজুর, যে কোনো খেজুর দিতে পারেন যেটা আপনার বাড়িতে থাকবে। আর তার সঙ্গে লাগবে একটা আখরোট লাগবে। যেহেতু আমি এক গ্লাসের জন্য সমস্ত মাপটা দেখাচ্ছি সেজন্য একটাই দিচ্ছি। আর এটা হচ্ছে পামকিন সিড বা কুমড়োর বীজ, এটা বাজারে কিনতে পাওয়া যায়, এমনি যে কোনো দোকানেই এখন রাখে। এটা এক চামচ দিলাম। একটা আঞ্জির বা ফিগ, আঞ্জির কিন্তু নিজেই খুব হেলদি, দারুণ হেলদি জিনিস। আর এর সঙ্গে লাগবে এক চামচ ফ্লেক্সিড। ফ্লেক্সিডের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। এই এক চামচ ফ্লেক্সিড এর সঙ্গে দেব। আর চিয়া সিড দিচ্ছি এখানে এক চামচ। এবার আমি এটাকে জল দিয়ে একটুখানি পরিমাণ মতো জল দেবেন যাতে এটা ভিজে যায়, মানে চার থেকে পাঁচ ঘন্টা শোক হবে অতটাই জল দেবেন। একটু তো জল টানবে সিডগুলো, ঠিক একটু আন্দাজ মতন দেবেন। দিয়ে এটাকে চার পাঁচ ঘন্টার জন্য, অথবা খুব ভালো হয় ওভারনাইট যদি সোক করে রাখেন। আমি আপনাদের চার পাঁচ ঘন্টা পরে দেখাচ্ছি। এটা পুরো জলটাকে সোক করে নিয়েছে প্রায়। আর দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে চিয়া সিড আর ওই যে ফ্লেক্স সিড দিয়েছিলাম একটুখানি কীরকম একটা ওই জেলি জেলি টাইপের হয়ে গেছে। এটা যত জল সোক করবে তত ভালো হবে। অনেক সময় হয় রাতে ভেজানোর কথা মনে থাকে না, সেক্ষেত্রে সকালে উঠে ভিজিয়ে দেবেন, তিন চার ঘন্টা ভিজলেই হবে। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে এগুলোকে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে পিষতে হবে, আর তার সঙ্গে আরও কিছু জিনিস মেশাবো, সেগুলো আমি একে একে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকালে যারা ব্রেকফাস্টে রুটি তরকারি বা মুড়ি বা চিড়ে এই ধরনের জিনিস রোজ পছন্দ করেন না, তারা এটা এক গ্লাস খেয়ে নিলে তো পেটও ভর্তি থাকবে, আর দ্বিতীয়ত আপনাকে অনেক হেলথ প্রবলেম থেকে রক্ষা করবে।
এক।
পুরোটা ঢেলে দিলাম, আর এর মধ্যে দিচ্ছি একটা কলা। কলার বদলে যদি আপনাদের অন্য কোনো ফল পছন্দ থাকে তাহলে সেটাও দিতে পারেন।
আর দিচ্ছি আমি এর মধ্যে দুধ। দুধটা কিন্তু আমি এখানে ঠান্ডা দুধ ইউজ করছি, রুম টেম্পারেচারের দুধ। যদি কেউ চিল্ড দুধ পছন্দ করেন চিল্ডও দিতে পারেন, আর যদি কেউ দুধ স্কিপ করতে চান তো দুধটা স্কিপ করতে পারেন। তখন পরিমাণ মতো একটু জল দিয়ে পিষে নিতে পারেন। আর এর মধ্যে অ্যাড করছি এক চামচ হানি। হানিটা কিন্তু পুরোপুরি অপশনাল, যদি কেউ মিষ্টি খেতে না চান তাহলে পরে না দিতেই পারেন। আর ফ্লেভারের জন্য দিচ্ছি এখানে ওয়ান ফোর টিস্পুন দিচ্ছি সিনামন পাউডার বা দারচিনির গুঁড়ো। দারুণ সুন্দর গন্ধ হয় আর দারচিনি শরীরের জন্য খুবই উপকারী। ব্যাস, এবার এটাকে আমি ভালোভাবে পিষে নিয়ে চলে আসছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আপনাদের বায়োটিন শেক বা হেলদি স্মুদি। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে আমার সত্যি সত্যি খুব ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যও বলছি, প্লিজ চ্যানেলটাকে লাইক করবেন। ওপর থেকে একটুখানি আমি পামকিন সিড দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.